কি খুঁজছো ওটা তুমি? কি?
গরম মশলা।
তাহলে কি খুঁজছো?
গ্যাস আসতে দাও, প্রথমে গ্যাস জোরে দিতে নেই। রান্না করতেছি।
কি রান্না করতে শিখে অন্য বলতে চলেছে উল্টো পাল্টা করে। পরোটাটা পরোটা হাত করে নিয়ে নাও। পরোটা নিয়ে চলে ওখানে, ওখানে তো বসো, ততক্ষণ বসো না, এটা নিয়ে ততক্ষণ তো বসো।
আজকে তুমি হচ্ছে হোটেলে এসছো, বুঝলে?
দিচ্ছি আমি।
আজকে তুমি হোটেলে এসে খেতে। Veg veg.
চলে আস, চলে আসো।
ও, তাই জন্য, তাই জন্য মা ইয়ে, আরে কি ইয়েটা মুছে নিল টেবিলটা।
দিয়ে দাও নুন হলুদ দিয়ে দাও,
আহা,
হলুদ দিয়ে দাও।
দিচ্ছি। কেন তোমাকে দেখাচ্ছি রান্না করে চলে যাবে।
একটু নুন দিয়েছো? গ্যাস আস্তে করে নাড়ো,
কেন?
বেশি জোরে দেবে না, পুড়ে যাবে।
যত দূরে যাবো তত তাড়াতাড়ি হয়ে যাবে।
উমা স্পিডলি অর্ডার ডেলিভারি করার চেষ্টা করছে।
এক কাপ জল নিয়ে ফ্রিজে রেখে দাও না।
রাত্রিরের খাবার এখানে দেখো পরোটা, সন্দেশ আর আলু ভাজা। কিন্তু এই খাবারটা আজকে বানিয়েছে এই যে মহারাজ। এখন বাজে ঘড়ির কাঁটায় 12:15। বড় ব্লগ তোমরা পেয়ে যাবে, কী কারণে বানিয়েছে, এখন কেন খাচ্ছি, সব কিছু। তো রাত্রের আমার খাবার এটাই। আর ওরা খাচ্ছে ডিম ভাজা, আলু ভাজা, ভাত। আর মেয়ে খেয়েছে মাছের ঝাল আর ভাত। তো চলো এখন এই আমাকে এটা বানিয়ে দিয়েছে, এইগুলো সবই খাবার মহারাজ। তাকাও, মুখটা দেখে নাও। তো চলো সারাদিন উপোসের পরে এখন এই খাওয়া দাওয়া করব। তো তোমার দাদাভাইও সারাদিন খায়নি, এখন এই খেতে বসেছে। তো চলো।
আলু ভাজা ভালো লাগে দেখি দেখো।
খেতে পারবো
ষষ্ঠী পূর্ণ হলো।
বরের হাতের খাবার খেয়ে উপোসটা পূর্ণ হলো।
না খাবো না,
হুম
খাবো না,
হুম
না খাবো না।
হুম হুম এগুলো হয় না।
থাকবে, ঠিক আছে, তুমি তো হাত দিচ্ছ না। ভাতের মধ্যে জল দিয়ে দেবো ওটা।
না না, হাতে জল দিতে পান্তা খেয়ে নাও, আমি এমনি ওটা
ওই জল দিও না, ওই জল দিও না, ভাত নষ্ট হয়ে যাবে।
আমি আগের দিনও দিয়েছি, কিছু হয়নি, অত ভয় পাবে না।
কে বলেছে কিছু হয়নি? কবে দিয়েছে জলটা?
কালকে।
ওই জন্য ভাতটা তো বজকে গেছে।
ঠিক আছে, যদি বলি আমি খেয়ে নেবো, সব নেবে। তোমার একদম করতে ইচ্ছা করে না।
আরে ওই জলে ভাত বজকে ওঠে।
ঠিক আছে, আমি ধুয়ে নিই, আমি জল দিয়ে দিচ্ছি।
আমাদের কলের জল মানে টাইম কলে, টাইম বলছি, অ্যাকোয়াগার্ডের জলটা ভাতে দিয়ে ভাতটা রাখলে রাত্রেবেলা নষ্ট হয় না। এমনি নর্মাল কলের জলটা না ভাতটা নষ্ট হয়ে যায়। আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সত্যি কথা বিশ্বাস করো খুবই ভালো হয়েছিল আলু ভাজাটা। পরোটাটা তো কিনে নিয়ে এসেছিলো, মানে অনলাইন থেকে আমাদের অর্ডার করে সঙ্গে সঙ্গেই এসে গেছে, সঙ্গে সঙ্গেই ভেজে
সোমবার সব ব্যাংক সব বন্ধ না,
কেন?
দিয়েছে। তো এরকমভাবে কার কার মজা লাগে বরের হাতে রান্না খেতে অবশ্যই কমেন্ট করে জানিও।
কালকে সরকারি ছুটি, বড় তো কালকে
আমার ভাগ্য মাঝে মধ্যেই হয়। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি।
গুড় দেবো, গুড় আছে,
ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, কমেন্টে জানিয়ে যাবে কেমন হয়েছে তোমাদের দাদাভাইয়ের আলু ভাজা আর পরোটা ভাজাটা।
কালারটা ভালো হয়েছে, ভালো হয়েছে।
তো চলো ব্লগটা দেখতে থাকো। আজকে কেউ ব্লগটা স্কিপ করো না।
এখন বাড়িতে লোক রান্না হলে একটা জিনিস আমি একটা কিনে নিই।
আজকে আমার স্পেশাল একটা মানে এটা একটা মুহূর্তটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
তুমি কি কিনে নিয়েছিলে ওটা? কত কবে? আজকে কিনেছো? আমি আজকে কি কিনে নিয়ে এসেছি?
তো চলো।
কোনটা?
আমি তো এক কেজি লঙ্কা নিয়ে এসেছি।
ওই তো
কালকে রান্না ছেড়ে তোমার মা যখন রেখেছিল আমার রেখে দিতে হবে। পরোটা ভাজা কিচ্ছু নেই,
একটা অর্ধেক খাও না।
আমি খাবো না, আমি এখন কিচ্ছু খাবো না, আমি আর মানে কিছু খাওয়ার জন্য মুভমেন্ট নেই। আমি কখন থেকে উঠে সকাল থেকে জেগে আছি, একদম বিশ্বাস করে ঘরে উঠবো। আমি তখন তাড়াতাড়ি করে রান্না করা শিখে নিয়েছি, তাড়াহুড়ো করে আলু ভাজা শিখে নিয়েছি, একদম এরকম মেখে শিখে চাকলাতে হেভি খেতে সকালে এখন হাত থেকে সকালে খেতে।
দেখেছো?
কেন?
ব্লেডটা নখ কাটতে গিয়ে কেটে গেছে জানো? এইখান থেকে এতটা এরকম নখটা কাটছিলাম,
ঠাকুরের গ্লাস মাজতে গিয়ে।
হ্যাঁ, এরকম নখটা কাটছিলাম আর ব্লেডটা না ছিটকে গিয়ে সব করে ঢুকে গেছে। তাই এইখান থেকে এতটা কালো হয়ে গেছে, ঠিক আছে? তারপর সঙ্গে সঙ্গে ওই থিনারটা দিয়ে দিলাম, দিয়ে একটা কাপড় দিয়ে সে হুড়ো করে গল গল করে রক্ত বেরোচ্ছে। তারপর আবার একটা সেলটা মেরে দিয়েছি, সেলটা মেরে দিয়েছি। কিছুক্ষণ পর অল্প রক্ত বেরোতে বেরোতে বন্ধ হয়ে গেছে। সত্যি কথা বলো, তুমি না খেয়ে ঘুমালে কেমন হতো?
ভালো হতো।
হ্যাঁ, ক্যামেরার সামনে বলছো তো?
ভালো হতো। হ্যাঁ।
হ্যাঁ, ভুঁড়ি কমানোর জন্য বলছো? হুম, না খেয়ে মাথা ঘুরছে, রাস্তায় বেরিয়ে না খাবো, পরে খাচ্ছি লাস্টে।
হুম হুম, হ্যাঁ।
মাথা ঘুরছে রাস্তার মধ্যে এরকম করছো তুমি, ভাত খাবো না, এই খাবো না, তো নাটক। যার জন্য ঢালছো সে যখন খাওয়াবে খেয়ে নেবে।
আমি ধরি না, আজকে তোমার জন্য ঢেলেছি।
এর আগের দিন তো খেতে না, কলকাতা কার জন্য দিয়েছিল?
হুম।